আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম আমিন স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। ভিডিওগুলা দেখে, নিউজগুলা দেখে খুব হতবাক হয়ে গেছি, খুব হতাশ হয়ে গেছি। দর্শক, তাবলিগ জামায়াত যেটা বাংলাদেশ সহকারে বিশ্বের বিভিন্ন দেশে ইসলামের শান্তির এক বার্তা দিয়ে আসছে, কিন্তু যখনই আমাদের দেশে বিশ্ব ইজতেমার এক সময় আসে তখনই রাজনৈতিক দলের মতো দুইটা তিনটা দলে এইভাবে এইভাবে বিভক্ত হয়ে যায়। আর সে বিভক্ত হওয়ার পরেই কি করে, সেখানে তারা আজরাইলের ভূমিকা পালন করে, দুইজন তিনজন পাঁচজন সাতজন একেবারে জান্নাতে পাঠিয়ে দেয়। আপনারা যদি এই আজরাইলের ভূমিকা পালন করেন, একজন সাধারণ মুসলিম যে ধরেন মোটামুটি ইসলাম সম্পর্কে জানে না, একটু জানার চেষ্টা করে বা আপনাদের কাছে যায়, তারা আপনাদেরকে কি করা উচিত? জুতা দিয়ে মারা উচিত না? দুইটা দলের কথা বলতেছি আমি। আপনারা যদি এই সমস্ত ভূমিকায় যে প্রত্যেকটা বছর আপনারা এমন করে যাচ্ছেন, আপনারা নিজেদের মধ্যে নিজেদের মানে মিল খুঁজা পাইতেছেন না, মিল রাখতে পারতেছেন না, তাহলে সাধারণ মানুষ আপনাদেরকে থুতু নিক্ষেপ করবে না? বলেন, আপনারা নিজেরাই বলেন। এ যায় এর মাঠ দখল করতেছে, এ যায় এর মাঠ দখল করতেছে, মাঠ কি আপনাদের বাবার? হ্যাঁ, এখানে আপনারা পুরা তাবলিগ জামায়াতটাকে ধ্বংস করে দিচ্ছেন। সারা বিশ্বের কাছে এখানে আপনারা বিভ্রান্তি ছড়াইতেছেন। এই যে মুসলমানদেরকে জঙ্গি সংগঠন বানায়, আপনারাই মুসলমানদেরকে এই এই কাহিনী ঘটান। এই যে আজকে এই সমস্ত কাহিনীগুলা গত বছর হইছে আর আগের বছর হইছে, প্রত্যেকটা বছর আপনারা মারামারি হানাহানিতে লিপ্ত হয়ে যান এবং সর্বশেষ দেখা যায় দুইজন তিনজন মারা যায়। সরকার থেকে আপনাদেরকে নির্ধারিত দিয়ে দিছে যে এ এর পরে করবে, এ এর পরে করবে, কিন্তু সেখানে তারপরেও আপনারা গিয়ে কি করেন? মারামারি করেন, দেশীয় অস্ত্রশস্ত্র নিয়া, মানে পুরাই সন্ত্রাসী এক ভূমিকা। যেখানে ইসলাম শান্তির বার্তা দেয়, যেখানে ইসলাম মানুষকে ভালো পথে ডাকে, সুন্দর পথে ডাকে, মানুষকে বুঝায়, সেখানে আপনারা কি করেন? দেশীয় অস্ত্রশস্ত্র নিয়া একে অন্য মুসলিম ভাইয়ের উপরে ঝাঁপায়া পড়েন, জান্নাতে পাঠাইয়া দেন। হ্যাঁ, আপনি বীর হয়ে গেছেন। আসুন দেখি গণমাধ্যম কি বলতেছে, একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করি। টঙ্গী ইজতেমা ময়দানে তাবলিগ জামায়াতের দুই গ্রুপের সংঘর্ষে হয়ে এখন পর্যন্ত প্রায় তিনজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। আহত হয়েছে প্রায় বেশ কয়েকজন। মঙ্গলবার সতেরো ডিসেম্বর দিবাগত রাত দুইটার দিকে এই সংঘর্ষের ঘটনা ঘটে। নিহতরা হলেন বাচ্চু মিয়া সত্তর বছর বয়স, তাইজুল ইসলাম পঁয়ষট্টি বছর, আরেকজন হচ্ছে বেল্লাল। এদের মধ্যে বাচ্চু মিয়ার বাড়ি হচ্ছে কিশোরগঞ্জ জেলার পাকুড়িয়া থানায় এবং বেল্লালের বাড়ি হচ্ছে ঢাকা দক্ষিণখানের বেরাইদ এলাকায় এবং তাইজুল ইসলামের বাড়ি বরগুনা জেলায়। দর্শক, মোটামুটি এই তিনজনের মতো সেখানে নিহতর ঘটনা ঘটেছে। সম্মানিত দর্শক ভাইরা, তো দিন শেষে কথাগুলা কিন্তু রাগে আসে। এই যে আপনাদেরকে গালি দিছি বা আপনাদেরকে যাই বলছি, মানে এটার কারণটা কি? আপনারা যদি আজকে নিজেরা নিজেদের মধ্যে ভালোভাবে মিলমিশ করে চলতে পারতেন, সাধারণ মুসলিম বা অন্য যে ধর্মাবলম্বীরা রয়েছে সেখানে তারা যাইতো, দেখতো যে আসলেই কি ইসলাম শান্তির বাণী বয়ে আসে বা বাণী নিয়ে আসে, তাহলে না তারা আপনাদের উপরে বিশ্বাস রাখতো। কিন্তু আপনারা নিজেরাই নিজেদের মধ্যে গুতাগুতি লাগাইয়া সেখানে ভিন্ন পরিস্থিতি সৃষ্টি করতেছেন। পুরা মাওনা থেকে শুরু করে একদম টঙ্গী, তারপরে সমস্ত রোড যান চলাচল বন্ধ রয়েছে ঢাকা পর্যন্ত। তাহলে এখন পরিস্থিতিটা কেমন হচ্ছে? সাধারণ মানুষকে আপনারা ভোগান্তিতে ফেলতেছেন না? আপনারা তো সাধারণ মানুষকে ভোগান্তিতে ফেলতেছেন, একেবারে তাদের মাইরে আজকে মনে হয়েছে যে আপনারা বীর হয়ে গেছেন, না? এমনই তো কিছু। এখানে ক্ষতি কি আপনার হয়েছে একলা? দোনো দলেরই তো ক্ষতি হয়েছে, তাহলে সেটা কেন আপনারা বুঝতেছেন না? তো সবারই তোমার এই হচ্ছে টোটাল বিষয়। আজকের ভিডিওটি এখানে শেষ করতে চাই, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।